এই শীতের সময় আপনার ভালো মানের একটা রুম হিটার প্রয়োজন। আমরা দেখাচ্ছি আপনাকে কম বাজেটে সবচেয়ে ভালো মানের রুম হিটার। এটা হবে নোভা ব্র্যান্ডের। এই দেখেন নোভা পনেরোশো ওয়াটের রুম হিটার। এটার মডেল হবে পিটিসি নয়শো দুই। নোভা মানে ঘরের শোভা। নোভা কিন্তু আপনাদের দিবে আকর্ষণীয় রুম হিটার। এই রুম হিটার আপনার বাসায় থাকলে মাত্র পাঁচ মিনিটে আপনার রুমকে গরম করে ফেলবে। এটা পনেরোশো ওয়াটের হলেও আপনি এটাকে দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন। প্রথম স্টেপে যদি আপনি অন করে দেন, এটা সাতশো পঞ্চাশ ওয়াটে রানিং হয়ে যাবে। দ্বিতীয় স্টেপে যদি আপনি দেন পনেরোশো ওয়াটে রানিং হবে। রুমটাকে গরম করার জন্য মাত্র পাঁচ মিনিট সময় নেবে। যাদের বাসায় বাচ্চা আছে বা বৃদ্ধ মা বাবা আছে তাদের এটা খুবই প্রয়োজন, কারণ বৃদ্ধ অথবা বাচ্চা যারা থাকবে তারা কিন্তু শীতকে সহ্য করতে পারে না। এই রুম হিটারটা সিরামিক কয়েলের তৈরি করা, আর এটাতে মুভিং সিস্টেমও থাকবে। মুভিং সিস্টেম থাকার সুবিধা হলো আপনি যখন আপনার বাসার এক কর্নারে এই রুম হিটারটা রেখে দিবেন, সে কিন্তু নিজে নিজে ঘুরে ঘুরে আপনার ঘরকে খুব দ্রুত গরম করে দিবে। এই রুম হিটার যারা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারেন। তো ভিউয়ার্স সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।